হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে গুগল মিটের মাধ্যমে আমরা মিটিংয়ে জয়েন করব। আমাদের যে ক্লাসগুলো হয় স্মার্ট লার্নিং প্ল্যাটফর্ম থেকে, সেই ক্লাসগুলোতে কীভাবে জয়েন করব সেই প্রসেসটা আমরা দেখব। ক্লাসগুলোতে জয়েন করার জন্য আপনি সর্বপ্রথম গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বারে সার্চ করবেন Google Meet, G double O G L E M double E T, Google Meet. Google Meet লিখে সার্চ করলে কিন্তু এই যেখানে যে অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনে আপনি ক্লিক করবেন। লোগোটা অবশ্যই দেখে দেখে নেন। এই অ্যাপ্লিকেশন ইনস্টল লেখা থাকবে, আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এটা আপনি ডাউনলোড করবেন। দেখতে পাচ্ছেন ইনস্টল হয়ে গিয়েছে, ডাউনলোড কমপ্লিট। এখন আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে সর্বপ্রথম আপনি আপনার অ্যাকাউন্টটি সাজিয়ে ফেলবেন। অর্থাৎ এখানে হচ্ছে আপনি যে কোনো একটি জিমেল সিলেক্ট করবেন। এখানে হচ্ছে আপনার মোবাইলে যদি একাধিক জিমেল থাকে সেক্ষেত্রে এখানে এটার উপর ক্লিক করবেন, তাহলে আপনার সবগুলো জিমেল চলে আসবে। এখান থেকে যে জিমেল আপনি মিটিংয়ে জয়েন করতে চাচ্ছেন সেই জিমেলটা সিলেক্ট করবেন। যদি জিমেল থাকে তাহলে এরকম থাকবে। এরপর এখানে কন্টিনিউয়াস মারুফ আপনার নামের উপর ক্লিক করবেন। নামের উপর ক্লিক করার পর এরকম চলে আসবে। আপনি চাইলে একটা মোবাইল নম্বর দিতে পারেন, যদি মোবাইল নম্বর দিতে চান আর কি, অবশ্যই একটা মোবাইল নম্বর দিয়ে দিবেন। আপনার পার্সোনাল যে মোবাইল নম্বর আছে সেই মোবাইল নম্বর দিয়ে দিবেন। দেন কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর মোবাইল নাম্বার চাইলে দিবেন, স্কিপ অপশনটা আছে স্কিপ দিবেন, সমস্যা নেই। এরপর হচ্ছে ভেরিফিকেশন কোডটা হচ্ছে অটোমেটিকলি বসে যাবে। যদি বা মোবাইল নাম্বার না দিলেও কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন নতুন একটি ইন্টারফেস চলে আসছে। এখানে গুইতে ক্লিক করবেন, গিভ অ্যাক্সেসে ক্লিক করবেন, উপরে যেটা আছে উইলিং ইউজিং the app এখানে ক্লিক করবেন, আবারও ক্লিক করবেন, অ্যালাউ দিবেন, অ্যালাউ দিবেন, অ্যালাউ দিবেন, হয়ে গেছে। তার মানে আমাদের গুগল মিটটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমরা মিটিংয়ে জয়েন করতে হবে। মিটিংয়ে কীভাবে জয়েন করবেন? আপনি যদি মেসেঞ্জার গ্রুপে যুক্ত থাকেন, মেসেঞ্জার গ্রুপ থেকে এরকম একটি লিঙ্ক পাবেন। এখানে দেখতে পাচ্ছেন মিটিং লিঙ্ক নামে একটি লিঙ্ক সবসময় পাবেন, যখন মিটিং হবে সেরকম এরকম একটি লিঙ্ক পাবেন। আপনি কি করবেন, সরাসরি লিঙ্কের উপরে ক্লিক করবেন। লিঙ্কের উপরে ক্লিক করলে নতুন একটি ইন্টারফেস, এখানে কন্টিনিউ দিবেন। এরপর হচ্ছে নতুন একটি ইন্টারফেস এভাবে শো হয়ে যাবে। এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখানে গুগল প্লে স্টোর এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর আপনার মোবাইলে যতগুলো ইমেল আছে প্রত্যেকটা ইমেল এখানে শো হবে। যে ইমেলটি দিয়ে আপনি মিটিংয়ে জয়েন করতে চাচ্ছেন, অর্থাৎ যে ইমেলের মধ্যে হচ্ছে আপনি আপনার লোগো বা মিটিংয়ে জয়েন করতে চাচ্ছেন সেই ইমেলটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এগুলো অফ করে দিবেন। অফ করে জয়েনে ক্লিক করলে কিন্তু আপনি মিটিংয়ে জয়েন করতে পারবেন। আর যারা হোয়াটসঅ্যাপ থেকে জয়েন করতে চান, আর যারা হোয়াটসঅ্যাপে যুক্ত রয়েছেন, হোয়াটসঅ্যাপ থেকে কীভাবে জয়েন করবেন দেখিয়ে দিচ্ছি। সেমভাবে এখানে দেখতে পাচ্ছেন এভাবে মিটিং লিঙ্ক দেওয়া হবে। মিটিং লিঙ্কের উপর ক্লিক করবেন, আপনার সামনে প্রত্যেকটা জিমেল চলে আসবে। এখান থেকে হচ্ছে আপনি যে জিমেলটা দিয়ে মিটিংয়ে জয়েন করতে যাচ্ছেন, আপনার পার্সোনাল জিমেল, যে জিমেলে হচ্ছে লোগো আছে যেটা আছে ওটা হচ্ছে আপনি এখান থেকে সেট করবেন। দেন এখানে এগুলো অফ করে দিবেন, মাইক্রোফোন প্লাস ভিডিও এখন অফ করে দিয়ে সুন্দর সুন্দর করে মিটিংয়ে আপনি জয়েন করতে পারবেন। অনেক সময় দেখা যায় মেসেঞ্জার থেকে মিটিংয়ে জয়েন করতে পারেন না। যদি মেসেঞ্জার থেকে মিটিংয়ে জয়েন করতে না পারেন সেক্ষেত্রে কী করবেন, এখানে যে মিটিংয়ের গেট আছে, নোটিশটা আছে, সেটা এভাবে কপি করবেন। কপি করার পরে এখানে আপনি সেটা পেস্ট করবেন। কপি করার পরে আপনি হচ্ছে এভাবে চাপ দিয়ে ধরে পেস্ট করবেন। কয়েকটি পদ্ধতি দেখাচ্ছে আপনাকে। পেস্ট করার পর এখানে দেখুন, লক্ষ্য করুন যে ব্র্যাকেট আছে, যে এটা হচ্ছে আপনার স্ল্যাশ আছে, স্ল্যাশ স্ল্যাশের এখান থেকে এদিক থেকে স্ল্যাশ সহ প্রত্যেকটা ডিলিট করে দিবেন। এখানে যে কোডটা আছে না, এখানে ছোটো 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 যে এই কোডটা রাখতে হবে। তো আমি স্ল্যাশ থেকে এভাবে ডাইরেক্টলি ডিলিট করে দেবো। যতগুলো আছে এভাবে টান দিয়ে ধরে চাপ দিয়ে ধরে ক্যান্সেলে ক্লিক করে সব কিছু ডিলিট করে দেবেন। অনেক সময় দেখা যায় মেসেঞ্জার থেকে ডাইরেক্টলি লিঙ্কে ক্লিক করলে কিন্তু মিটিংয়ে জয়েন হবে হতে পারবে না, সেজন্য সেক্ষেত্রে এই পদ্ধতি অ্যাপ্লাই করবেন। তো এখানে যে কোডটা আছে কোডটা এভাবে আপনি ফুল চাপ দিয়ে ধরে এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পর আপনি হচ্ছে গুগল মিটে চলে যাবেন। আপনার হচ্ছে আপনার মোবাইল থেকে গুগল মিটে চলে যাবেন। মোবাইল গুগল মিটে চলে যাওয়ার পর উপর দিকে উপর দিকে দেখতে পাচ্ছেন কোড লেখা রয়েছে, কোডে ক্লিক করবেন, গুইটে ক্লিক করবেন। এখানে যে আমরা এই মুহূর্তে কপি করেছি সেটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করে video icon audio icon off করে জয়েনে ক্লিক করলে কিন্তু আপনি মিটিংয়ে জয়েন করতে পারবেন। আশা করি কীভাবে গুগল মিটে জয়েন করতে হয় সেই প্রসেসটা বুঝতে পেরেছেন কিংবা জানতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।